মাত্র তিন দিনে নাকের পলিপ থেকে মুক্তির গ্যারান্টি। আমি doctor Mohammad Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি দীর্ঘদিন যাবৎ ঔষধের মাধ্যমে নাকের পলিপ মুক্ত করে আসছি। এখানে সুইজারল্যান্ডের এইচপিএল কোম্পানির মেডিসিন দ্বারা নাকের পলিপ মুক্ত করা হয়। কোনো প্রকার কাটা ছাড়া বা রক্তপাত ছাড়া পলিপাস মুক্ত করা হয়। যাদের নাকের ভিতরে পলিপ রয়ে আছে তাদের এই পলিপ মুক্ত করার জন্য রয়েছে জার্মানি স্প্রে, বা যেসব শিশুদের পলিপ আছে যারা ওষুধ নিতে মানে রাজি না বা নিতে পারবে না, তাদের জন্য রয়েছে জার্মানি স্প্রে। এটি সম্পূর্ণ নিরাপদ। আরেকটি কথা বলে রাখি যে পলিপ মুক্ত করতে ব্যর্থ হলে টাকা ফেরত প্রদান করা হয়। এছাড়া গরিব রোগীদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়ের ব্যবস্থা আছে। আমি বিশেষ করে পলিপ মুক্ত করার জন্য দুই হাজার টাকা গ্রহণ করে থাকি। এখানে আমার সাথে যোগাযোগের নাম্বার হলো বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven double three one six two nine seven six. আমার ঠিকানা হলো মনিমা হোমিও কমপ্লেক্স, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।